কিছু কিছু মানুষ থাকে যারা যুক্তিতে সবসময় জিততে চায়, মানে তারা তার্কিক বিতর্ক করতে পছন্দ করে। কখনো তাদেরকে সত্য উন্মোচিত হয়ে গেল তার কথার উপর সে দৃঢ় থাকার জন্য, মানে আমার পকেটের থেকে টাকা পাঁচশো বেশি যাক তারপরে আমার কথা উদ্দি থাক, এরকম কিছু মানুষ কিন্তু সমাজে থাকে। এই মানুষগুলোর সাথে তর্ক করা অনেকটা মৃত্যু মুখে কোনো মানুষকে ওষুধ খাওয়ানোর সমান, তর্ক করে কোনো ফায়দা হবে না। তবে তর্কে সবসময় জিতাও কিন্তু আবার বাহাদুরি না, মাঝে মাঝে তর্কে হেরে গেলেও জিতে যাওয়া যায়। মূর্খের সাথে তর্ক না করাই ভালো। আমার সাথে যদি কেউ তর্ক করে, সেই তর্কে যদি ধর্ম থাকে এবং আমি যদি ভুলে থাকি, তাহলে আমি আমার সেই নিজের বিশ্বাসকে স্যাক্রিফাইস করতে বিন্দু পরিমাণে দ্বিধাবোধ করি না। কারণ ধর্মের ব্যাপারে কিংবা জ্ঞানের ব্যাপারে যেটা আমি জানি না সেটা অন্য থেকে আহরণ করতে কোনো সমস্যা নাই। প্রিমিয়াম সেগমেন্টের অনেক জিন্স প্যান্ট কিন্তু আমাদের সবগুলো আউটলেট আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের শোরুম আসবেন। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে, যেটির অবস্থান শিলি পেট্রোল পাম্পের সাথে লাগানো হানিমুন টাওয়ারের নিচতলায়। এটা সিকের মাস্টার কপি, তার অরিজিনাল এক্সপোর্টেড জিন্স প্যান্ট আপনারা হিউজ কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। কম প্রাইসের মধ্যে ছয়শো, সাতশো, আটশো টাকার মধ্যে অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে রাইট now available রয়েছে। ফ্যাপে জিন্সের কপিও পেয়ে যাবেন, জ্যাক্সের অরিজিনাল প্যান্ট যেগুলো আপনারা ছয়শো টাকায় পাবেন। পেপে জিন্সের এই ধরনের প্যান্টগুলো সাত থেকে আটশো টাকায় পেয়ে যাবেন। রকিসের প্যান্ট পাবেন, ডপ জিন্স পাবেন, টমি হিলফিগারের কপি পাবেন, জ্যাক এন্ড জোন্স পাবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে নিট ডেনিম জিন্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। শোরুমে আসবেন দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। জ্যাক এন্ড জোন্সের কটন স্টিচ ক্রস কাপড়ের মধ্যে পাবেন। আমাদের চট্টগ্রাম জিসি আউটলেট, যেটির অবস্থান বাটাগল্লির পাশে সাদিয়াস কিচেনের তিনতলায়, সেখানে আসলে কিন্তু এই ধরনের অনেক জিন্স প্যান্ট কিন্তু আপনারা পাবেন। আমাদের ঢাকার আউটলেটের অ্যাড্রেস মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলা। আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের অরিজিনাল এক্সপোর্টের জিন্স, রকিসের কপি জিন্স পাবেন। শোরুমে আসবেন, আদারওয়াইজ কিন্তু আমরা কুরিয়ার ডেলিভারি করছি না, সো ফিজিক্যালি আপনারা পারচেস করতে হবে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।